ঠিক আছে।
এই যে এটা আমার ভাইজি, দেখি বাবাই এটা হাই করে দাও সবাইকে।
হাই
আর এটা আমার পুকলু বুড়ি, এটা হাই করে বাবাই।
হাই।
কার সাথে খেলছো তুমি?
এই ওইটা বাড়ি করবে, আমার পায়ে লাগছে।
এই যে পায়ে লাগছে।
আহ তো কখন আমি আমি খুলে দিতে পারি? জানালাটা খুলে দাও।
এই যে ঠাম্মি, যাও।
বুঝতে পারছো? দিকে চাই।
এই যে
বুড়ি বুড়ি
এটা আমার ছোট, এটা এটা আমার ছোট মা, এটা আমার বড় মা, আর এটা আমার মেয়ে মেজো মা।
মেজমা
আমার ভাইজি বলছে ওটা আমার মেজো মা, তাহলে ওটা আমার মেজো মা।
এই পড়ে যাবি, বালিশে পা দিয়ে একটু হাত দিয়ে ফেলেছি না।
দুই বোন এক জায়গায় হলে শুধু লাফালাফি,
ওই তো তোমার সেটা মাথা আমি তো খাই মাংস চলতে খাবো।
দুই বোনও একসাথে হলে শুধু লাফালাফি করাচ্ছেন, আর কোনো কাজ নেই।
এই বস বস, একটু এটা এসব এই দেখো বাবার ফোন, বাবার ফোন।
Video video.
যা মুখ উল্টো দিকে কর, কিচ্ছু হবে না।
বাবা
ছিটকে আস।
মুখ উল্টো দিকে কর, হাত, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস। এই ভয় লাগছে?
দিদি ফুটো, দিদি ফুটো,
ফাটা।
কোথায় যাচ্ছিস বাজি ফোটাতে?
এখানে আয়, এখানে আলোয় আয়, আলোয়।
ওরে বাবা, তোর নিশ্চয় অনেক সাহস হয়ে গেছে।
মুখ উল্টো দিকে কর, দেখ।
বাবাই দেখি, বাবাই ফোটা।
গায়ের মধ্যে না, একে করে না আছে তো, এটা অনেক অনেকগুলি আছে। ব্যাস, মুখ উল্টো দিয়ে করে দেখতেই পাবো না, তাহলে আর ভয় লাগবেই না। কর তনিষ্ঠা কর, আছে ওটা, আরো আছে।
আমি ঠাম্মি বানিয়ে আগে তুই কর না।
পারছিস? ব্যাস,
এই তো অনেক সাহস হয়ে গেছে।
তুমি করো, তুমি করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বুনু করুক, তারপরে আবার তুমি সরে এসো, সরে এসো। ওর শক্তি মানে হাতের এই এক হাত দিয়ে দু হাত দিয়ে করলে হবে না,
করো। ওর গায়ে লাগছে মনে হয়।
না না, ও তো কাজ দূরে জড়াচ্ছে না, ও তো
এক হাত দিয়ে কর, এক হাত দিয়ে কর।
হাত হাত লম্বা কর, হাত লম্বা কর।
এক হাত দিয়ে পারে না, ও সেই পাওয়ার নেই। এটা আমার বাপের বাড়ির এলাকার পুজো, মাকে দিতে এসেছিলাম।
দেখুন এখানে অন্যবার দারুণ ডিজাইনের মানে প্যান্ডেল করে, দেখার মতো কিছু। এবার করোনা বলে এরকম। এই যে আরেকটা। প্রণাম করেছো বা? হ্যাঁ ঠিক আছে চলো।
তুই কৃষ্ণ করলি মিষ্টি এলে, ও চাঁদ তুই আজকারাতি জানলা খুলে, ও চাঁদ তোর পাশের বাড়ির গ্রাউন্ড ফ্লোরে কাচের চুরির দোকান আমার কৃষ্ণপুরে কৃষ্ণপুরে যা ও যা ও যা ও যা।
এই যে একটা ঠাকুর, দালান ঠাকুর, এটা দূর থেকে দেখালাম। দেখেছো? এই যে একটা দেখেছো? হ্যাঁ দেখো দেখো দেখো, দেখেছো? সব পুজোর কাজ করছে, কত লোক বসে আছে। চলো হয়েছে। এই যে আর একটা, এ চ চ চ চ, এই দেখ, এই দেখ কি সুন্দর, এই ঠাকুরটা কি সুন্দর। চল দেখছিলি? এ স্যানিটাইজার দিবি হাতে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই কানে বাঁধিয়ে রাখি, নাহলে পড়াবো কি করে? হুম যাও। এই যে এই পাবলিক পাবলিক ড্রাইভার, এই যে মেয়ে, টাকা বাবাই। এই যে আর একটা গোবরডাঙ্গায় ঢোকার মুখে। চলো। হ্যাঁ ভিডিও করছি, দাঁড়া।
কি বড় প্যান্ডেল হয় এখানে। হুম, গোবরডাঙ্গার সেরা প্যান্ডেল, সেখানকার অবস্থা।
কি করছে?
এবার গোবরডাঙ্গায় ঠাকুরের অবস্থা খুব খারাপ, মানে কি জুম করে দাও, ঠাকুরটা দারুণ হয়েছে, কাজ করে দাও মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, দেখেছে বা বলেছে যে হলো আমি একটা মেয়েকে জামা দিয়েছি, আর কিছু দেবো না। নড়ো না বা।
অবস্থা দেখো।
এই যে বাদুড়িয়া শুরু। দেখেছে বা যাওয়ার পথে ঘোড়া, আরে হাই করে দাও ঘোড়াকে, দেখেছ? হাই, টাটা দিচ্ছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ শুভ সপ্তমী, আর সপ্তমীর দিন আমার হাজব্যান্ড যথারীতি ডিউটিতে, আর চলে এসেছি আমি শ্বশুরবাড়িতে কালকেই। আর এখন আমরা, আমার দেওর, আমি, আমার শাশুড়ি, আমার মেয়ে, সবাই মিলে আমরা বেরোবো ঠাকুর দেখতে। তাহলে চলুন, মানে আমাদের এই এলাকার কয়েকটা ঠাকুর দেখতে, তাহলে চলুন যাওয়া যাক। দেখি ম্যাডামের সাজ দেখি, মা কি পচা সেজেছে দেখি। তাহলে ভালো করে ছবি তুলতে দে দেখি। সবাইকে বলো শুভ সপ্তমী।
তাই কালকে বাবাইকে তাহলে আমি একটা হেবি সুন্দর গিফট দেবো।
তুমি ওর সঙ্গে যাও, সামনে গিয়ে তো না, এই ঠিক আছে।
এই নে মনু, দুটো বেলুন কিনে আয়। এই টুবাই, ওই যে বেলুন।
একটা একটাই বেলুন, দুটো না।
একটা নিক না, দুটো করে।
দেখা।
আলাদা।
হুম
হুম।
এবার।